Guys, welcome back to my channel. তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে হলো সানডে, তো happy Sunday all of you. তো দেখো গাইজ, সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছি। দেন এখন আমি করব ঘরের কাজ। পেছনে দেখতেই পাচ্ছ গাইজ, বাসি বিছানা পড়ে রয়েছে, সেটাকে গুছিয়ে নেব, নিয়ে কাজগুলো করে নিয়ে একটু সোনার সাথে বেরোবো। তো চলো আপাতত আগে ঘরের কাজগুলো করে নিই, তো যখন বেরোবো তখন আবার তোমাদের সাথে দেখা করবো।
প্রথমে দেখো গাইজ, আমি জানলাটা খুলে নিলাম, ঘরটা অন্ধকার লাগছিল বলে। তারপর চাদরটা সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। চাদরটা ভাঁজ করা হয়ে গেলে আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ঘরের যে বাসি কাজগুলো থাকে, ঘর ঝাড় দেওয়া, মোছা, সেটাও কমপ্লিট করে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম দুজনে মিলে আজকে সানডে জলখাবারটা বাইরে খেতে যাব বলে। তো এই যে দুজনে মিলে যাচ্ছি দেখো গাইজ। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব খাবারের দোকানে। অ্যাকচুয়ালি গাইজ, খাবারের দোকানে গিয়ে ভিডিওটা আমার করা হয়নি, কোন দোকানে আর কি খেতে গিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখো আমাদেরকে খেতে দিয়ে দেওয়াও হয়ে গেছে। এই যে সোনা খাবে ঘুগনি মুড়ি, আর আমি খাবো এখানে পরোটা আর আলুর দম।
দেখো আমি বাড়ি ফিরে চলে এসেছি, আর বাইরে যা বৃষ্টি পড়ছে অর্ধেক ভিজেই গেছি। তো এখন আপাতত মা রান্নাঘরে কি করছে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, আর আমি নিজেও গিয়ে দেখি। চলো এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, মা কি করছে দেখি। ও মা এখানে এই যে মটন কষিয়ে নিয়েছে, সেটা প্রেশার কুকারে এখন দিচ্ছে সেদ্ধ করতে। আর মটনে দেওয়ার জন্য এখানে আলু ভেজে রেখে দিয়েছে, আর যতটা ঝোল হবে তার জন্য মা এখানে কড়াইতে জলটা গরম করতে দিয়েছে। এই যে আজকে সানডে বলে কথা গাইস, সবার বাড়িতেই মাটন চিকেন কোনো না কোনো কিছু হবেই। তো আজকে আমাদের বাড়িতে মটন হচ্ছে সানডে স্পেশাল। এই যে মা রান্না করছে, এখানে জলটা গরম হয়ে গেছে, এটা এবার এই প্রেশার কুকারের মধ্যে ঢেলে রাখা মটন কষার মধ্যে দিয়ে দেবে, তারপরে সিটি দেবে সেদ্ধ হওয়ার জন্যে। দেখো মটন তো দেখালামই, মটন হচ্ছে, আর হবে এখানে পটল কাটা রয়েছে আর কাঁকরোল কাটা রয়েছে। এই যে পটল আর কাঁকরোল ভাজা হবে। এখানে রয়েছে মাছ, যেহেতু আমার ঠাকুমা চিকেন মটন কোনোটাই খায় না, তার জন্য ঠাকুমার জন্য মাছ হবে। আর এই যে মাছে দেওয়ার জন্য মা এখানে পটল আর পেঁয়াজ কেটে রেখেছে, এটা দিয়ে মাছের তরকারি হবে। আর এই যে পটল ভাজা আর কাঁকরোল ভাজা হবে।
তো তারপর রান্নাঘর থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম চান করতে। চান করে ফ্রেশ হয়ে এসে এই যে আমি পুজো দিয়ে নিচ্ছি। প্রথমেই দেখো গাইজ, আগে তুলসী ঠাকুরকে জল দিয়ে নিচ্ছি। তুলসী ঠাকুরকে জল আর ফুল দেওয়া হয়ে গেলে তারপর আমি ঘরের ঠাকুরগুলোকে গিয়েও সুন্দর করে পুজো দিয়ে নেব। আমি কিন্তু আগেই বলেছি গাইজ, আমার কিন্তু পুজো দিতে খুব ভালো লাগে, আর পুজো দিলে আমার মনটা খুব শান্তি লাগে। এই যে তুলসী ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, দেখো এবার ঘরে চলে এসেছি। এসে কিন্তু ঘরের ঠাকুরগুলোকেও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে একটু মিষ্টান্ন এনে ঠাকুরগুলোকে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছিলাম। তারপরে আজকে দুপুরবেলা সানডে স্পেশাল লাঞ্চে ছিল ভাত, কাঁকরোল ভাজা, পটল ভাজা আর মায়ের হাতের স্পেশাল তৈরি লাল লাল খাসির মাংসের ঝোল আলু দিয়ে, যেটা কিন্তু খেতে গাইস খুবই টেস্ট হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছিলো। তারপর সন্ধ্যাবেলায় রেডি হয়ে চলে গিয়েছিলাম এই যে জগন্নাথ বাড়িতে মেলা দেখতে। সোনা যাচ্ছে, আমি যাচ্ছি, আর সঙ্গে যাচ্ছে বৌদি। তো দেখো সবাই তো ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, তাই জন্য বৌদিকে আর তোমাদের দেখায়নি। প্রথমেই চলে গেছিলাম দেখো জগন্নাথ দেবকে দর্শন করতে। তোমরাও এখান থেকে জগন্নাথ দেবকে দর্শন করে নাও। জগন্নাথ দেবকে দর্শন করা হয়ে গেলে আমরা একটু গাইজ মেলা ঘুরে নিয়েছিলাম। আজকে যেহেতু সানডে, তো দেখো মেলাতে কত ভিড়, আর অনেক কিছুরই দোকান বসছিল মেলাতে, কিন্তু এত ভিড় বলে গাইজ আমি সেরকমভাবে কিছু কেনার আর কি সুযোগ পাইনি। যদি নেক্সট কোনো দিনও যাই তখন আবার গিয়ে কিছু কিনে আনবো। দেখো কত সুন্দর সুন্দর হার।
দেখো আমি মেলা থেকে ফিরে চলে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তারপরে আমি আর একবার দোকানে গেছিলাম, তো দোকান থেকে কিছুক্ষণ আগে এলাম, এসে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমি করবো ডিনার। তো চলো ডিনারে আমি কী কী খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি।
এখানে দেখো গাইজ আমি খেতে যাওয়ার আগে মশারি টাঙিয়ে নিচ্ছি, মশারি টাঙিয়ে বিছানাটা কমপ্লিট করে নিই, তারপর আমি যাব ডিনার করতে। তো যা গরম পড়েছে তাই জন্য আগে এসিটা চালিয়ে নিয়েছি। দেখো এসি চালিয়ে নিয়ে আমি বিছানাটা কমপ্লিট করে নিয়েছি। এই যে আমার মশারি টাঙানো কমপ্লিট আর বিছানাও হয়ে গেছে কমপ্লিট। এবার যাব আমি রাত্রের খাবার খেতে। তো রাত্রের খাবারে আজকে ছিল ভাত, মটনের ঝোল আলু দিয়ে পাতলা পাতলা, আর রয়েছে ছানা যেটা বাবা দোকান থেকে আসার সময় নিয়ে এসেছিলো। আর সানডে বলে কথা গাইজ, আইসক্রিম না খেলে হয়। তো এখানে রয়েছে দেখো আমুলের two in one ice cream. এই আইসক্রিমটা আমার আর আমার বাবার কিন্তু খুবই ফেভারিট আইসক্রিম, যেটা খেতে খুবই টেস্টি ছিল।
এর মতো এখানেই গাইস, তোমাদের সবাইকে জানাই গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর আমাকে সাপোর্ট করো। ততক্ষণের জন্য টাটা।